নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো উনিশে নভেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। উনিশে নভেম্বর মঙ্গলবার কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, আদ্রা নক্ষত্র থাকবে। তবে এই আদ্রা নক্ষত্র সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে, তারপর পুনর্বসু নক্ষত্র লাগবে। এবার বলবে এই দিনে গ্রহের স্থিতি কীরূপ থাকবে। সূর্য থাকবে বৃশ্চিক রাশিতে, চন্দ্রমা থাকবে মিথুন রাশিতে, অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল তিনটে থেকে সন্ধে সাড়ে চারটে মিনিট পর্যন্ত। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা খুবই ভালো যাবে, দিনের শুরুটা খুব ভালো যাবে। অতীতে যদি কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে সেই পরিকল্পনা ক্রিয়ান্বিত করার উপযুক্ত সময় এটি। বড় যদি কোনো কাজ করতে যান বা কোথাও যদি বড় আর্থিক ডিল করতে যান, যারা ব্যবসায়ী তারা অবশ্যই পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের থেকে আশীর্বাদ নেবেন। আর্থিকগত সমস্যা যাদের ছিল সেই সমস্যা দূর হবে। অনুভবী কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের জীবনে যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবেন। কারোর যদি অর্থ কোথাও আটকে থাকে, সে যে কারোর কাছেই হোক, সেই অর্থ ফেরত পেতে পারে। অনুভবী ব্যক্তির সঙ্গে আলোচনা করবেন ঠিকই, কিন্তু সবার আগে দেখতে হবে যার সঙ্গে পরামর্শ করছেন সেই পরামর্শদাতা কেমন। মানসিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। প্রেম জীবন, দাম্পত্য জীবনও খুব ভালো যাবে, কোনো রকম সমস্যা থাকবে না। পারিবারিক জীবনও তাই। তবে প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলি, কুম্ভ রাশির লোকেদের নিজেদের ক্রোধ এবং বাণীর উপর একটা নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ যতদিন মঙ্গল তার নিচস্থ অবস্থায় থাকবে ততদিন পর্যন্ত আপনাদেরকে এই দুটো জিনিস খুব সামলে রাখতে হবে। চাকরিজীবীদের দিনটা মোটামুটি যাবে, কিন্তু যারা ব্যবসায়ী বা যারা দোকানদারি করে থাকেন তাদের কিন্তু কাজকর্মে যথেষ্ট ভালো ফল আসবে। পজিটিভ চিন্তাভাবনা এদিন আপনাদেরকে অনেক সাহায্য করে থাকবে নিজেদের ব্যক্তিগত জীবনে পরামর্শ নেওয়ার জন্য। যারা চাকরিজীবী তারা কর্মস্থলে কোনো সিনিয়রের কাছ থেকে কাজের উন্নতির জন্য, নিজেদের কর্মের উন্নতির জন্য অনেক সহযোগিতা পেয়ে থাকবেন। যারা নতুন চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরও সেই দিক থেকে বড়সড় কোনো পজিটিভ ফল আসতে পারে। সাহস পরাক্রমতা যথেষ্ট ভালো থাকবে এবং এই সাহসিকতার সঙ্গে বেশ কিছু দুঃসাধ্য কাজও খুব সহজে করে ফেলতে পারবেন। যে কোনো ব্যাপারে যে দুবিধা চলছিল সেই দুবিধা দূর হবে। ধর্মকর্মে মন আসবে। কোথাও ধার্মিক যাত্রা যদি করতে চান সেই ধার্মিক যাত্রা করে থাকতে পারেন।
দাম্পত্য জীবনে একে অপরের সঙ্গে সম্পর্ক ভীষণ মজবুত হবে। কোনো কাজে যদি সহযোগিতা দরকার হয়, একে অপরকে সেই সহযোগিতা করে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন, তারা সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য একটা উদ্যোগ নিয়ে থাকতে পারেন। যাদের বিবাহ সংক্রান্ত কথাবার্তা চলছে, তাদের কিন্তু বিবাহের দিক থেকে প্রস্তাব আসতে পারে। বিদ্যার্থীদের কেরিয়ারের যথেষ্ট উন্নতি হয়ে থাকবে। বিদ্যার্থীদের মনোবলও যথেষ্ট মজবুত থাকবে। বিদ্যার্থী হোক কিংবা এমনি লোকজনই হোক, যে কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। ছোটোখাটো যদি কোনো সমস্যা দেখেন, তাহলে অবশ্যই সেই সমস্যাকে ইগনোর করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সামাজিক এবং রাজনৈতিক দুটো ক্ষেত্রেই আপনাদের প্রভাব যথেষ্টই বাড়বে। জাতকদের পাশাপাশি জাতিকাদের কাছেও কিন্তু সময়টা ভীষণ ভালো যাবে। তাদের আর্থিক স্থিতির উন্নতি হবে। তারা যদি রোজগারে হয়ে থাকে, সেটি চাকরি হোক বা ব্যবসা হোক, তাদের রোজগারে বৃদ্ধি হবে। পারিবারিক জীবন এবং পেশাগত জীবনের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স করে চলবেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে, তিনটা কুম্ভ রাশির লোকেদের খুবই ভালো যাবে। উপায় হিসেবে একটা কথাই বলবো, দিন মঙ্গলবার হনুমানজির উপাসনা করুন, তার আরাধনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।